দমকা হাওয়া, ঝড়ের দাপট, দিন দুয়েক ধরেই এমনই পরিস্থিতি লক্ষ্য করা গিয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। আর এই দমকা হাওয়াতেই এবার হুড়মুড়িয়ে ভেঙে পড়ল হতদরিদ্র এক দম্পতির বাড়ি। এমন দুর্ঘটনায় অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন ওই দম্পতি।
আমি আর আমার স্বামী এখানে শুয়েছিলাম। কাল ভোর সাড়ে তিনটে নাগাদ প্রচুর ঘূর্ণিঝড় এবং বৃষ্টির সাথে এই বাড়িটা পড়ে যায়। আমি ছ মাস প্রেগনেন্ট অবস্থায় আমার খুব কষ্ট হয়েছিল। আমাদের কোনো বাড়ি নেই সেরকম, কখনো বাড়ি পাইনি।
শনিবার এমন ঘটনাটি ঘটেছে বীরভূমের দুবরাজপুরের বালিজুরি গ্রাম পঞ্চায়েতের চন্ডিপুর গ্রামে। নিম্নচাপের কারণে এদিন ভোররাতে দমকা ঝড়ে ভেঙে পড়ে অক্ষয় বাগদির ইটের বাড়ি ও টিনের চাল। পেশায় অক্ষয় বাগদী অনুষ্ঠান বাড়িতে ফুলের কাজ করেন। তিনি এবং তার স্ত্রী সোনামণি বাগদী এদিন যখন বাড়িতে ঘুমাচ্ছিলেন তখন ভোররাতে আচমকা জোরালো আওয়াজ শুনতে পাওয়া যায়। তারপর তারা চিৎকার করতে শুরু করেন। তাদের চিৎকারে পরিবারের অন্যান্য সদস্য এবং এলাকার লোকজন এসে তাদের দুজনকে উদ্ধার করেন। যদিও তারা দুজনেই আহত হন। সবচেয়ে বড় বিষয় হল সোনামণি বাগদী বর্তমানে অন্তঃসত্ত্বা।
হয়েছে বলতে আমার যেটা জীবন ধারণের যেটা মানে কাজ করি, যেটা আমি দৈনন্দিন যে কাজ কাজের জিনিস ছিল এখানে আমার, মানে ফুলের কাজ, ফুল ডেকোরেশনের যে পিলার, থাম্বা, ফুলের জিনিস, কার্পেট যেগুলো ছিল, সাইকেল, এমনকি আমার পরিবারে যে পাঁচজন সদস্যের সাইকেল ছিল সেই সাইকেলগুলো সব এখানে দেয়ালে চাপা পড়ে গিয়েছে। আর আমার যে ফুলের ডেকোরেশনের যে জিনিসগুলো ছিল কিছু না হলেও পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার জিনিস ছিল। পুরো জিনিসটা আমি যেটা দিয়ে করে খেতাম সেই পুরো জিনিসটাই আমার ঢাকা পড়ে গেছে। এখন এমন অবস্থা আমার, না থাকার ঘর রইলো, না আমার কাজের জিনিস রইলো, না এমন হয়ে গেছে মানে সেই অবাকের মতন, মানে কী করবো নিজে বুঝতে পারছি না।
সামান্য রোজগারে অক্ষয় বাগদী খুব কষ্টের সঙ্গেই জীবনযাপন করে থাকেন। ছোট্ট একটি মাটির বাড়িতে তাদের বসবাস। বাড়িতে ঢুকতেই রয়েছে গবাদি পশুর থাকার জায়গা, তারপর মাঝখানে রয়েছে একটি পাটা দেওয়া স্থান এবং তারপরেই তাদের ছোট্ট রুম যেখানে তারা বসবাস করেন। এদিনের এমন দুর্ঘটনার ফলে তার ব্যবসার বিভিন্ন জিনিসপত্র সহ পাঁচটি সাইকেল এবং পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ক্ষতি হয়েছে বলেই জানা যাচ্ছে। এমন বড় ক্ষতির পরিপ্রেক্ষিতে হতদরিদ্র ওই পরিবার কিভাবে সবকিছু সামলাবেন তা খুঁজে পাচ্ছেন না। তবে এমন ঘটনার পরিপ্রেক্ষিতে দুবরাজপুর ব্লকের বিডিও থেকে শুরু করে বিধায়ক প্রত্যেকেই দুর্ঘটনাগ্রস্ত ওই পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
আমি গিয়েছিলাম, তার বাড়িতে দেখে এলাম, অনেক আসবাবপত্র নষ্ট হয়েছে। সেক্ষেত্রে আর্থিক সহযোগিতা সরকারিভাবে যাতে পায় সেটাও প্রশাসনকে দেখার অনুরোধ করব। আমি তাদের সাথে আছি, পাশে আছি, সব রকমভাবে সহযোগিতায় আছি। এই।